ব্রেকিং নিউজ, সাকিবের ব্যাটে আবারও চার ছক্কার ঝড়, ফ্লাইওভার থেকে উপভোগ করলেন দর্শকরা। ঢাকার ইজ্জত শেষ করে দিল সুজন, কমিশনে ক্রিকেটার নিয়ে হারল টানা দশ ম্যাচ। জাতীয় দলে ফিরতে অধিনায়ক শান্তর সমর্থন চান সাইফুদ্দিন। এবং প্রথম ইনিংসে রানের পাহাড় গড়েও ডাকের ঝড়ে চাপে ভারত। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছে এবার বিস্তারিত সংবাদ।
যে কোনো জার্সির জন্য ভিজিট করুন আবাবিল গ্যালারি ফেসবুক পেজ। জার্সি মানেই আবাবিল গ্যালারি।
সাকিব আল হাসান ফর্মে ফিরেছেন দুর্দান্তভাবে। তিনি ব্যাট ধরলে যেন এখন রান বন্যা বয়ে যায়। সেই সাথে রংপুরও অটোমেটিক ম্যাচ জিতে যায়। শুক্রবারও তার ব্যতিক্রম কিছু ঘটেনি। আবারও হেসেছে সাকিবের ব্যাট, জিতেছে রংপুর। আর চট্টগ্রামের ফ্লাইওভারের ওপর থেকে উপভোগ করেছে দর্শকরা। এদিন স্বাগতিক চট্টগ্রামকে উড়িয়ে দিয়েছেন সাকিবরা। তাতে একদিকে রংপুরের প্লে অফ যেমন নিশ্চিত হয়ে গেছে, অন্যদিকে টুর্নামেন্টের শুরুর দিকে দারুণ খেলেও শেষ চার থেকে অনেকটাই ছিটকে গেল শুভাগতের দল। শুক্রবার দিনের দ্বিতীয় ম্যাচে টসে জিতে আগে ব্যাট করতে নেমে শুরুতে ব্যাটিং বিপর্যয়ে পড়ে রংপুর। তবে তারই মধ্যে ক্ষণে ক্ষণে দানবীয় রূপে হাজির হন সাকিব। সাজঘরে ফেরার আগে উনচল্লিশ বলে করেন বাষট্টি রান। তার ব্যাটে ভর করেই বিপর্যয় কাটিয়ে একশো আটাশি রানের সংগ্রহ পায় রংপুর রাইডার্স। সাকিব ছাড়াও ব্যাট হাতে ঝড় তোলেন মেহেদী হাসান। সতেরো বলে চৌত্রিশ রানে ঝোড়ো ইনিংস খেলেন তিনি। শামীম হোসেন পাটোয়ারি খুব একটা থিতু হতে না পারলেও নয় বলে সতেরো মারদাঙ্গা ইনিংস খেলেছেন। বোলিংয়ে দারুণ শুরু পেয়েও খেই হারানো চট্টগ্রাম ব্যাটিংয়ে কোনো সময়ই ম্যাচে ছিল না। শুরু থেকেই তারা নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে। রাইডার্স পেসার পিক্টোরিয়াস শুরুতেই তিন উইকেট শিকার করেন। পরে মাঝে মাহেদিও টপাটপ দুই উইকেট তুলে নিলে রংপুরের জয় নিশ্চিত হয়ে যায়। সেই দিকে শেফার্ড ঝড় তুললেও কাজে লাগেনি। এ ম্যাচ চলাকালীন সময়ে মাঠের পাশের ফ্লাইওভারে দাঁড়িয়ে খেলা দেখেন শত শত দর্শক, যার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। দর্শক, সাকিবের এমন ফর্ম চলতে থাকলে এবারও তিনি কি টুর্নামেন্ট সেরা হতে পারেন? কমেন্টে জানাতে পারেন আপনার ভাবনা।
যে কোনো জার্সির জন্য ভিজিট করুন Ababil gallery Facebook page. Jersey মানেই আবাবিল গ্যালারি।
আসা যাক অন্যান্য খবরা খবরে। চলমান বিপিএলে প্রথম চার ম্যাচ জিতে দুর্দান্তভাবে আসর শুরু করলেও টানা পাঁচ হারে ব্যাকফুটে চলে গিয়েছিল খুলনা টাইগার্স। তবে নিজেদের দশম ম্যাচে দুর্দান্ত ঢাকা পাঁচ উইকেটে হারিয়ে জয় ফিরেছেন বিজয় আফিফরা। এতে চট্টগ্রামকে হটিয়ে টেবিলে চারে উঠে এসেছে খুলনা। শুক্রবার টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় দুর্দান্ত ঢাকা। আগে ব্যাট করে খুলনাকে একশো উনত্রিশ রানের সহজ লক্ষ্য দেয় তাসকিন শরীফুলরা। জবাব দিতে নেমে তেইশ বল এবং পাঁচ উইকেট হাতে থাকতেই জয় তুলে নেয় খুলনা। এতে পাঁচ ম্যাচ পর জয় ফিরল বিজয়ের দল। অন্যদিকে টানা দশম হারের তিতো স্বাদ পেয়েছে রাজধানীর দলটি। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় খুলনা। ইনিংসের প্রথম বলে বোল্ড আউট হন এনামুল হক বিজয়। এদিন ব্যাট হাতে আলো ছড়াতে পারেননি ইভেন লুইস।
তিন বলে চার রান করে বাউন্ডারি লাইনে ধরা পড়ে শরীফুলের দ্বিতীয় শিকার হন এই ক্যারিবিয়ান ব্যাটার। তৃতীয় উইকেটে ব্যাট চালাতে থাকেন পারভেজ ইমান। ত্রিশ বলে চল্লিশ রান করেন তিনি। ডি সিলভাকে উড়িয়ে মারতে গিয়ে ক্যাচ আউট হন তিনি। এরপর আফিফ হোসেনকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন শাই হোপ। আঠাশ বলে বত্রিশ রান করে খুলনাকে জয়ের পথে এগিয়ে দেন তিনি। এরপর ব্যাট চালাতে থাকেন আফিফ হোসেন। শেষ পর্যন্ত পার্নেলের পাঁচ বলে পাঁচ রান এবং আফিফের একুশ বলের অপরাজিত তেতাল্লিশ রানে ভর করে তেইশ বল এবং পাঁচ উইকেট হাতে থাকতেই জয়ের বন্দরে পৌঁছে যায় খুলনা। দুর্দান্ত ঢাকার হয়ে তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম দুটি করে উইকেট শিকার করেন। এছাড়াও এক উইকেট নেন চতুরঙ্গার ডি সিলভা।
যে কোনো জার্সির জন্য ভিজিট করুন Ababil gallery Facebook page. Jersey মানেই আবাবিল গ্যালারি।
এদিকে জাতীয় দল নিয়ে মুখ খুললেন মোহাম্মদ সাইফুদ্দিন। সাকিব আল হাসান সরিয়ে শান্তকে জাতীয় দলের তিন ফরম্যাটে অধিনায়ক ঘোষণা করেছে Bangladesh cricket board B C B. Sri Lanka series শুরু হবে নাজমুল হাসান শান্ত অধ্যায়, তাই জাতীয় দলে ফিরতে টাইগার অধিনায়কের সমর্থন আশা করছেন তরুণ পেস বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিন। শুক্রবার চট্টগ্রামে ফরচুন বরিশালের অনুশীলন শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন সাইফুদ্দিন। সেখানে তিনি বলেন, গতকালকে ফোনে ওর সঙ্গে আমার কথা হয়েছে। আমি অনেক খুশি, কারণ সেই বাল্যকাল থেকে বয়সভিত্তিকে খেলে আসছি, দীর্ঘদিন আবাহনীর হয়ে খেলছি। আমাকে ও ভালো বুঝবে। ওর সামনে আমি অনেকগুলো সেরা ইনিংস, সেটা ব্যাটিং হোক বোলিং হোক, করে দেখিয়েছি। আমার বিশ্বাস ও আমাকে সমর্থন দেবে দলে ফেরার ক্ষেত্রে। শ্রীলঙ্কা সিরিজে না থাকলেও জাতীয় দলে ফেরা নিয়ে সাইফুদ্দিন বলেন, কিছুদিন আগে আমি ইনজুরি থেকে উঠে এসেছি, তাই হয়তো শ্রীলঙ্কা সিরিজে পরিকল্পনায় রাখিনি। আমি আশাবাদী যদি আরও ভালো খেলি। যেহেতু শ্রীলঙ্কা সিরিজ মিস হয়েছে, সামনে বিশ্বকাপের আগে যে সিরিজ থাকবে সেখানে হয়তো বিবেচনা করবে। সে লক্ষ্যে আমি আমার সেরাটা দিয়ে অনুশীলন করার চেষ্টা করব, নির্বাচকদের নজরে আসার চেষ্টা করব। তিনি আরও বলেন, সত্যি বলতে আমার তো আর হারানোর কিছু নেই, পাওয়ার অনেক কিছু ছিল। ইনশাল্লাহ আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করতেছি। দেয়ালে পিঠ ঠেকে গেলে যেমন নিজের সেরাটা দিয়ে সামনে এগিয়ে যেতে চাই, আমিও ওই চিন্তা ভাবনা নিয়েই মাঠে নেমেছি। যদিও আমি আমার সেরাটা দিতে পেরেছি কিনা জানি না, তবে চেষ্টা করছি আরও ভালো করতে, নিজের সেরাটা দিয়ে দলকে সামনে নিয়ে যেতে।
যে কোনো জার্সির জন্য ভিজিট করুন Ababil gallery Facebook page. Jersey মানেই আবাবিল গ্যালারি।
ভিডিওটি শেষ করব ভারত ইংল্যান্ড টেস্টের খবর দিয়ে। বেন ডাকেটের আটাশি বলের শতকে প্রথম ইনিংসে ভারতের করা চারশো পঁয়তাল্লিশ রানের জবাব নিজেদের মতো করে দিচ্ছে ইংল্যান্ড। রাজকোট টেস্টে ইংল্যান্ড দ্বিতীয় দিন শেষে করেছে দুই উইকেটে দুইশো সাত রান, পিছিয়ে দুইশো আটত্রিশ রানে। একশো আঠারো বলে একশো তেত্রিশ রানে অপরাজিত আছেন ডাকেট। রুট তৃতীয় দিন শুরু করবেন নয় রান নিয়ে। ভারতের বিপক্ষে এটি ইংল্যান্ডের কোনো ব্যাটসম্যানের দ্রুততম শতক। সঙ্গী জ্যাক ক্রলির সঙ্গে ডাকেটের বোঝাপড়াটা দারুণ। ইংল্যান্ডের হয়ে টেস্টে আজ ছাব্বিশতম বারের মতো ওপেন করেছে এ জুটি। দুই হাজার বারো সালে অ্যান্ড্রু স্ট্রাউস অবসর নেওয়ার পর যা সর্বোচ্চ।
ভালো বোঝাপড়ার সুযোগ নিয়ে চলতি সিরিজে আরও একবার ইংল্যান্ডকে ভালো শুরু এনে দিয়েছেন ডাকেট ক্রলি। আজকে উননব্বই রানের জুটি গড়ার আগে তাদের সর্বনিম্ন জুটি ছিল প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে পঁয়তাল্লিশ রানের। উননব্বই রানের জুটিতে আজ ক্রলি ছিলেন অনেকটা দর্শকের ভূমিকায়। অশ্বিনের বলে আউট হয়েছেন পনেরো রান করে। ক্রলিকে আউট করে পাঁচশোতম উইকেটটি পেয়েছেন অশ্বিন। লেগ স্ট্যাম্পের বাইরের বলে সুইপ করতে গিয়ে ক্যাচ তুলে থেমেছেন ক্রলি। অনিল কুম্বলের পর ভারতের দ্বিতীয় স্পিনার হিসাবে পাঁচশো উইকেট পেলেন অশ্বিন। সব মিলিয়ে পাঁচশো উইকেট নেওয়া তিনি টেস্ট ইতিহাসের নবম বোলার। ম্যাচের হিসাবে পাঁচশো উইকেট নেওয়ার ক্ষেত্রে অশ্বিন দ্বিতীয় দ্রুততম। তার লাগল আটানব্বই ম্যাচ। শীর্ষে থাকা শ্রীলঙ্কার স্পিন কিংবদন্তি মুত্তিয়া মুরালীধরন পাঁচশোতম উইকেট পেয়েছিলেন সাতাশি ম্যাচে। সময়ের হিসাবে অশ্বিন তৃতীয় দ্রুততম। এক্ষেত্রে তার ওপরে আছেন মুরালীধরন ও গ্লেন ম্যাকগ্রা। ক্রলির বিদায়ে ডাকেটের সঙ্গে হন অলি পোপ। ইনিংসটা বড় করতে পারেননি, তবে উনচল্লিশ রান করে ইংল্যান্ডের রান তোলার গতি ধরে রেখেছেন। মোহাম্মদ সিরাজের বলে পঞ্চান্ন বলে উনচল্লিশ রান করে এলবিডব্লিউ হয়েছেন পোপ। চলতি সিরিজে কিছুটা নিষ্প্রভ থাকা জো রুট ক্রিজে আসতেই ভারতের অধিনায়ক রোহিত শর্মা বল তুলে দেন জসপ্রীত বুমরাকে। টেস্টে রুটকে আটবার আউট করেছেন বলে কথা, তবে আজ আর পারেননি। ক্রাম্পের কারণে তাকে বোলিং থেকে সরিয়ে নেন রোহিত। এরপর খেলাও হয়েছে মাত্র দুই ওভার। সুপ্রিয় দর্শক, দুই দিন শেষে এ টেস্টে কাদের জয় দেখতে পাচ্ছেন আপনি? এখন কারা এগিয়ে? কমেন্টে জানিয়ে দিন আপনার ভাবনা, মতামত জানিয়ে দিন অন্যান্য খবরাখবরগুলো নিয়েও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।